হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই সোনাই কিচেনে স্বাগতম। আজকে আমি আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো মুসুরির ডাল দিয়ে মূলা তরকারির একটা রেসিপি। এই রেসিপিটি আমি যেভাবে বানিয়েছি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা মূলোগুলোকে। আমি মূলোগুলোকে এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি মূলোর মধ্যে লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন এই মূলোটাকে আমি নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব। মূলোটাকে আমি খুব বেশি সময় ভালো ভাজবো না, অল্প কিছু সময় ধরে ভেজে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। মূলোটাকে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিব। মূলোটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুসুরির ডালকে। আমি এখানে এক কাপ মতো মুসুরির ডাল ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও বেশিও মুসুরির ডাল বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। মুসুরির ডালটাকে হালকা নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে চার পাঁচটা মতো কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মরিচটাকে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত। এটা আমার ফুটতে শুরু করেছে। ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে দিব একটু। নেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর্যন্ত।
ঢাকনা উঠিয়ে আমি এবার আবারও নেড়ে চেড়ে দেখছি সব কিছু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কি না। সব কিছু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে তেলে দিয়ে দিব। প্যানটাকে আমি আবারও ধুয়ে পরিষ্কার করে চুলাতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি এই ভাজনাটাকে খুব ভালোভাবে ভেজে নিব। আপনাদের কাছে পাঁচফোড়নটা ভালো না লাগলে তাহলে এটা স্কিপ করে আপনারা জিরাও দিতে পারেন। এখন এর মধ্যে আমি মসুরির ডাল আর সিদ্ধ করে রাখা মূলাটাকে দিয়ে দিচ্ছি ফোড়নে। নেড়ে চেড়ে নিচ্ছি। এটা খুব বেশি সময় ফুটাতে হবে না, চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে এটাকে আমি নামিয়ে নিব। এখন বাজারে সব জায়গাতেই মূলো পাওয়া যায়। আপনারা এই মূলোটা নিয়ে বাড়িতে একবার হলে এই রেসিপিটি করে খেয়ে দেখতে পারেন কতটা মজা লাগে। আমার ভিডিওটা আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক করবেন আর প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।